নমস্কার বন্ধুরা, কেদারনাথ যাত্রার প্রথম পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে আপনারা পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা করতে পারবেন তার প্রথম পর্ব, অর্থাৎ কলকাতা থেকে হরিদ্বার। কিভাবে আমি কলকাতা থেকে হরিদ্বার ট্রেন জার্নি করলাম এবং মধ্যেখানে কি কি হয়েছিল আমার সাথে সব কিছু দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, আর আমাদের ব্যাগগুলো স্টেশনে রাখা আছে লকার রুমে। আর আমরা এখন একটু টিফিন করতে চলে এসেছি। তো আমি আর জিজু নিয়ে নিয়েছি দুটো ধোসা, তো আমরা এবার টিফিন করে নেব।
যেহেতু আমরা সকাল দশটার সময় হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম আর আমাদের ট্রেন কুম্ভ এক্সপ্রেস ছিল বেলা একটায়, তাই মধ্যেখানের সময় আমরা অনেক কিছু টিফিন করেছিলাম। তো প্রথমেই দেখলে আমরা ধোসা খেয়ে নিয়েছিলাম সাড়ে দশটা নাগাদ। তারপর এগারোটা নাগাদ আমরা মিও আমোরে থেকে দুটো পেস্ট্রি কিনে খেয়েছিলাম, যেগুলোর টেস্ট ছিল একদম অসাধারণ খেতে। তো পেস্ট্রিগুলো খাওয়ার পর এবার আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। তো সাড়ে বারোটা নাগাদ আমরা চলে গিয়েছিলাম একদম হাওড়া স্টেশনের কাছেই একটা জায়গাতে লাঞ্চ করতে, সেখানে আমরা লাঞ্চ করে নিলাম।
হ্যালো বন্ধুরা, তো আজ হচ্ছে তেসরা সেপ্টেম্বর অর্থাৎ থার্ড সেপ্টেম্বর, আর আমাদের ড্রিম ডেস্টিনেশন হলো কেদারনাথ। তো কেদারনাথ যাওয়ার উদ্দেশ্যে আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, আর এই হাওড়া স্টেশন থেকেই কুম্ভ এক্সপ্রেস ধরে আমরা চলে যাব হরিদ্বার। তো এই দেখো, এ হচ্ছে কুম্ভ এক্সপ্রেস, আর এই এক্সপ্রেসের নাম্বার হচ্ছে one two three six nine. তো এই কুম্ভ এক্সপ্রেসটা ধরেই আমরা চলে যাব এখন হরিদ্বার। তো এই কুম্ভ এক্সপ্রেস ছাড়াও আরো দুটো এক্সপ্রেস ধরে আমরা হরিদ্বার যেতে পারি, সেগুলো হচ্ছে একটা উপাসনা এক্সপ্রেস আর একটা হলো দুন এক্সপ্রেস। এই কুম্ভ এক্সপ্রেসটা মঙ্গল আর শুক্রবার বাদে সপ্তাহে সব দিন চলে, আর ওই মঙ্গল আর শুক্রবার চলে উপাসনা এক্সপ্রেস, আর সপ্তাহে প্রতিদিনই চলে দুন এক্সপ্রেস। তো হাওড়া থেকে হরিদ্বার প্রায় এগারোশো কিলোমিটারের রাস্তা যাওয়ার জন্য এবার আমরা রেডি, এবং আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন। তো প্রথমে জানিয়ে দিই, আমরা টিকিট কেটেছি স্লিপারে এস ওয়ানে, এবং আমাদের টিকিট হলো সেভেন্টি নাইন আর এইটটি। তো চলুন আমাদের সিটটা এবার আপনাদেরকে দেখিয়ে দিই, যাওয়া যাক। এ দেখো, সেভেন্টি নাইন আর এইটটি, এই দুটো সিট আমাদের, একটা উপরে একটা নিচে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন একটা বাজছে। এই তো হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়ছে, ট্রেন চলে যাচ্ছে হাওড়া স্টেশন থেকে, একদম রাইট টাইমেই ট্রেন ছেড়েছে। এই হলো আমাদের এস ওয়ান স্লিপার ট্রেনটা।
এই রয়েছে এখানে একটা বেসিন আর আয়না। আর এই দেখুন বাথরুম, বাথরুম গুলো, বাথরুমে একটা বেসিন আছে, টয়লেট, আয়না। আর এদিকেও একটা বাথরুম আছে। আর এদিকে চলে গেলেই হচ্ছে এস টু।
তো আমাদেরকে এখন করতে হবে দীর্ঘ সাতাশ ঘন্টা ট্রেন জার্নি। তো সেজন্য আমরা ক্ষণে ক্ষণে বিভিন্ন খাবার খেতে থাকবো। তো প্রথমেই আমরা শুরু করলাম মিষ্টি দই দিয়ে। তো যেহেতু সেদিন খুবই গরম ছিল এবং রোদটাও খুব বেশি ছিল, তো মিষ্টি দইটা বেশ সুন্দর লাগছিল। তো প্রথমে মিষ্টি দই খেয়ে নিলাম, তারপর বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে করতে আমরা চলে গেলাম। তো প্রথমেই বলি, আমি শুরুতেই একটা জিনিস ভুল বলেছিলাম, কলকাতা থেকে হরিদ্বারের দূরত্বটা এগারোশো কিলোমিটার নয়, প্রায় পনেরোশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা, যেটা কুম্ভ এক্সপ্রেসে গেলে সময় লাগে প্রায় সাতাশ ঘন্টা মতো, আর দুন এক্সপ্রেসে গেলে সময় লাগে প্রায় তেত্রিশ ঘন্টা মতো। তো আমাদের ট্রেনটা একদম রাইট টাইমে একটা সময় ছেড়ে দিয়েছিল হাওড়া স্টেশন থেকে, এবং এরপর আমরা এসে পৌঁছেছিলাম আসানসোলে। আসানসোলে একদম ঠিকঠাক টাইম মতোই পৌঁছেছিল, কিন্তু যেহেতু আমাদের স্লিপার ছিল, প্রচুর লোক ওঠানামা করছিল, তাই আমি আর প্ল্যাটফর্মে নামার সাহস করতে পারিনি। ট্রেনের গেটের কাছে এসেই তোমাদেরকে আসানসোলের প্ল্যাটফর্মটা দেখিয়ে দিলাম। তো তারপর আবার ট্রেনে চেপে গেলাম এবং ট্রেন ছাড়তে শুরু করে দিল। যেহেতু এতটা দূরের পথ, তাই একটু রেস্ট নিচ্ছিলাম এবং চারদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা খুব অনুভব করছিলাম। আর আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন যাওয়ার জন্য আমি একদম ভোর থেকে বেরিয়েছিলাম। তো আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কীরকম টায়ার্ড হয়ে গেছি। তো তারপর কিছুক্ষণ পর চলে এলো চা আর ঝালমুড়ি। তখন বাজছিল প্রায় বিকেল পাঁচটা। সেই সময় চা, গরম গরম চা আর ঝালমুড়ি কিনে নিয়েছিলাম, সেটা দিয়েই বিকেলে টিফিনটা করে দিলাম। তো চলো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অর্ধেকটা চা আর ঝালমুড়ি খাওয়ার পর আমার মনে পড়লো, তাই তোমাদেরকে সেটাই দেখালাম। তো এবার দেখো আমি এদিকে খাচ্ছি আর ওইদিকে জিজুও চা আর ঝালমুড়ি খেয়ে নিচ্ছে। যেহেতু এতক্ষণ ট্রেন জার্নি করতে হবে, তো আমরা অনেক কিছু খাবার খেয়েছিলাম সমস্ত ট্রেন জার্নিতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কারা কারা আমার মতন লং জার্নিতে শুধু খেতেই থাকো অবশ্যই কমেন্ট করবে। তো তারপর চলে এসেছিল আলুর চপ। যেহেতু আলুর চপগুলো ওরা গরম বলছিল, কিন্তু একদমই গরম ছিল না, সেজন্য খেতে একদমই ভালো লাগছিল না। তো আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে, আর আমি বলছি জিজুকে যে ঠান্ডা হয়ে গেছে, খেতে ভালো লাগছে না। তো জিজু আমাকে বলছে লঙ্কা দিয়ে খাও, তাহলে দেখবে খেতে খুব ভালো লাগবে।
তা করতে করতে আমরা চলে এলাম ঝাড়খণ্ডের দিকে। আর ঝাড়খণ্ডের এই পাহাড়টার অপরূপ সৌন্দর্য, আমি যতবার ঝাড়খণ্ডের দিকে গেছি এই পাহাড়ের অপরূপ সৌন্দর্যটা আমাকে ততবার টেনেছে। তো অসাধারণ লাগছিল। তো তা করতে করতেই চলে এলো রাতের খাবার। তো আমরা রাতের খাবারে অর্ডার করেছিলাম ভাত আর রুটি দুটোই। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের রাতের খাবার কি কি দিল। তোমরা অনেকেই জানো যে ট্রেনের খাবার খুব একটা ভালো হয় না, কিন্তু লাকিলি আমাদের ট্রেনের খাবারটা তবুও ভালো ছিল। তো আমরা খেয়ে নিলাম আমাদের রাতের খাবার। তো তারপর চলে এসেছিল ছোলা ভাজা, যদিও এটা আমি খাইনি, কিন্তু একটা নতুন রকম জিনিস এলো বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার তোমাদেরকে খুলে দেখাই যে আমাদের রাতের ডিনারে কি কি এসেছে। তো প্রথমেই দেখো রয়েছে ভাত, একটা দু রকমের সবজি, ডাল, স্যালাড, আর তার সাথে আমরা অর্ডার করেছিলাম পনির। তো ভাতগুলো খুবই শক্ত ছিল, খাওয়া যাচ্ছিল না একদমই, যেহেতু রুটিটা ছিল বলে আমরা রুটিটা খেয়েছিলাম। কিন্তু তুলনামূলকভাবে তরকারি, ডাল বা পনিরটা ভালোই ছিল। এবং যেহেতু আমাদেরকে এতটা ট্রেন জার্নি করতে হবে এবং সারা রাত থাকতে হবে বলে কোনো রকমে আমরা খাবারটা খেয়েছিলাম। কিন্তু জিজু একদমই খেতে পারছিল না, তোমরা দেখতেই পারছো জিজুর অবস্থা, মুখ দেখেই বুঝতে পারছো একদমই খেতে পারছে না। কিন্তু তাও জোর করে কোনো রকমে আমরা খাবারটা খেয়ে নিলাম।
যাচ্ছে না। পনিরটা কিন্তু ভালো হয়েছে, ভালো হয়েছে না খাবারটা? খুব ভাতটা খুব শক্ত।
খেয়ে কেমন আরাম পেলে বলো?
হুম, বিরাট খুব খিদে পেয়েছিল। তরকারিগুলো ভালো হয়েছে। এখন বাজছে সকাল এগারোটা আট, আর এখন আমরা ছোলা পুরি খাচ্ছি। আর এই স্টেশনটা হচ্ছে উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের বরেলিতে আছি এখন আমরা। আমাদের অবস্থা এখন খুব খারাপ, এতক্ষণ ট্রেন জার্নি করে। মিষ্টি দই,
দই খাইলো, দই খাইলো, মিষ্টি দই।
মিষ্টি দই, এই যে এই আমার একটা মিষ্টি দই, প্রচুর মিষ্টি দই।
দইটা ভালো নয়।
তো তারপর চলে এসেছিল দুপুরের খাবার। তো যেহেতু আগের দিন রাতে আমাদের ভাতটা খুবই শক্ত ছিল, তো সেজন্য এবার আমরা আর ভাত অর্ডার করিনি, আমরা অর্ডার করেছিলাম শুধু রুটি। তো রুটি আর তার সাথে ছিল একটা সবজি, রায়তা আর দু জায়গায় ডাল, আর তার সাথে ছিল চিকেন। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে আছে রুটি, দু জায়গায় ডাল আর চিকেন, আর তার সাথে আছে রায়তা আর সবজি। তো চলো এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। রুটিগুলো মোটামুটি ট্রেনে খুবই ভালোই দিচ্ছিল। তো এবার আমরা রুটি না সরি পরোটা, পরোটা ছিল, তো পরোটা দিয়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই।
তো চলে এসেছি এখন আমরা হরিদ্বারে। তো পনেরোশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি করার পর অবশেষে চলে এসেছি হরিদ্বার স্টেশনে। এই দেখো, এটা হচ্ছে হরিদ্বার স্টেশন। পৌঁছে গেছি দেবভূমিতে। তো কেদারনাথ যাওয়ার পথে পর্ব ওয়ানের এই হরিদ্বার পর্যন্তই আপনাদের সামনে সবকিছু শেয়ার করব। তো এবার পৌঁছে কি কি করতে হবে দেখার জন্য ভিডিওটা দেখতে থাকুন। তো এই হলো হরিদ্বার স্টেশন। হরিদ্বার স্টেশন থেকে বেরিয়ে আমরা প্রথমে একটা কোনো টোটো করে পৌঁছে যাব কোনো একটা লজে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কোনো একটা হোটেলে প্রথমে যাব। এটাই করে আমরা পৌঁছে যাব হোটেলে। আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
তো আমরা প্রথমে চলে এসেছি একটা লজে, এটা হচ্ছে কার্তিক ইন, কার্তিকেয় ইন লজ। তো এটা হচ্ছে একদম গঙ্গার ঘাটের কাছেই। প্রথমে আমরা এই লজটাতে উঠেছিলাম, তারপরে আমরা চলে গিয়েছিলাম স্টেশনের কাছে একটা লজে। তো এই লজটা মোটামুটি খুব ভালোই ছিল। তো এখানে এসি রুমটা নিয়েছিল বারোশো টাকা, আর নন এসি রুম হলে নেয় নশো টাকা। যেহেতু আমরা এসেছিলাম তখন অফ সিজন ছিল, তাই এই টাকাটা যদি সিজনে অর্থাৎ মে জুন মাসে তোমরা আসো তাহলে এই টাকাটা অনেকটাই বেশি নেয়। যে কোনো হোটেলেই সিজনে এলে তখন এসি আর নন এসির কিন্তু টাকাটা অনেকটা বেশি হয়ে যায়। তো লজটা মোটামুটি খুবই ভালোই ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। এখানে একটা ঠাকুরের মূর্তি রয়েছে, খুব ভালো। তো আমাদের রুমটা ছিল চারতলার উপরে। তো চলো এবার তোমাদেরকে আমাদের রুমগুলো একবার দেখিয়ে দিই। আমরা দুটো রুম নিয়েছিলাম, যেহেতু আমরা একসাথে অনেকজন ছিলাম। তো চলো এবার তোমাদেরকে আমাদের রুমগুলো একবার দেখিয়ে দিই। তো প্রথমেই আমরা যাচ্ছি, আমাদের রুমটা ছিল অনেকটাই উপরে। তো এতটা ট্রেন জার্নি করে আসার পরে এত উপরে রুম, এই যেই পাশাপাশি দুটো রুম, তিনশো পাঁচ আর তিনশো ছয়, এই দুটো রুম আমাদের ছিল। তো প্রথমে দেখো তোমাদেরকে তিনশো পাঁচ নম্বর রুমটা দেখায়।
তো রুমটা মোটামুটি বেশ পরিষ্কারই ছিল, ভালো, নিট অ্যান্ড ক্লিন, এবং বাথরুমটাও বেশ সুন্দর ছিল এবং এখানে ছোট্ট একটা ব্যালকনি ছিল, তো যে ব্যালকনিটাতে গেলে বা রাস্তার দিকটা দেখা যাবে। আর এটা যেহেতু গঙ্গার ধারের কাছেই হোটেল, তো বেশ সুন্দরই ছিল। তো এরপরে রয়েছে যে রুমটা, সেটা হচ্ছে তিনশো পাঁচ। তো এই রুমটাও মোটামুটি ভালো, এরও বাথরুম খুবই ভালো। তো এবার আমরা হোটেলে আমাদের ব্যাগ ট্যাগ রেখে চলে গেলাম গঙ্গা স্নান করতে।
এটা হচ্ছে গঙ্গার ধারের মার্কেটটা, হরিদ্বারে গঙ্গার ধারের মার্কেটটা দেখুন। এই হচ্ছে মার্কেট। চলে এসেছি এখন গঙ্গার ঘাটে, হরকি পৌরি ঘাটে। তো চলো যাওয়া যাক। এই দেখো গঙ্গার ঘাট, এখানে জুতোটা খুলি। এই তো, এই হলো হরকি পৌরি ঘাট, গঙ্গার ঘাট।
তো আমরা যখন গঙ্গার ঘাটে গিয়েছিলাম তখন বাজছিল প্রায় বিকেল পাঁচটা মতো। তো আমরা ভেবেইছিলাম যে আজকেই আমরা গঙ্গা চান করব, কারণ তার পরের দিনই আমাদেরকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে সকালেই বেরিয়ে যেতে হতো। তো যখন আমি নামলাম দেখলাম জলটা প্রচণ্ড ঠান্ডা, একদম বরফ গলা জল। তো আমি তো একদমই থাকতে পারছিলাম না বেশিক্ষণ। তো আমি প্রথমেই ভেবেছিলাম একটু জলটা মাথায় নিয়েই হালকা মাথাটা ভিজিয়েই চলে আসবো। তো সেজন্য আমি প্রথমেই জলটা একটু নিয়ে মা গঙ্গাকে প্রণাম করে নিলাম, আর তারপর জলটা একটু মাথায় নিয়ে কোনো রকমে চলে আসছিলাম। কিন্তু জিজু আমাকে বারণ করলো, বলল না, প্রপার গঙ্গা চান করেই তারপরই উঠবে। তো আমি বুঝতে পারছিলাম না কিভাবে গঙ্গা চান করব। তো আমার এক্সপ্রেশনটা তোমরা শুধু একবার দেখো।
ঠান্ডা, আমি ডুব দিতে একদম পারছি না, প্রচন্ড ঠান্ডা জলটা,
ভাই তো বরফ গোলা জল যে।
প্রচন্ড ঠান্ডা।
প্রথমে আমার কথা শুনে জিজু বুঝতে পারেনি, তারপর জিজু নেমেও যখন দেখলো যে জলটা সত্যি ঠান্ডা, তখন প্রথমে একটু চান করব করব কিনা করছিল, কিন্তু তারপর বলল যখন চলে এসেছি তখন কোনো রকমে ডুব দিয়ে দিই। তারপর জিজু যে গঙ্গাতে ডুব দিল এবং জিজুর ডুব দেওয়া দেখে আমিও একটু মনে সাহস পেলাম এবং জয় মা গঙ্গা, জয় বাবা কেদারনাথের নাম নিয়ে তারপর আমিও ডুব দিয়ে দিলাম।
তো যেহেতু এখানে স্রোত খুব, তো এই যে শিকলগুলো দেয়া আছে এগুলোর ওপারে যাওয়াটা একদমই ঠিক নয়। আমি তো একদমই যাইনি, কোনো রকমে ভয়ে ভয়ে এখানে এই পাড়ে থেকেই চান করেছি। তো তোমরা যারা কেদারনাথ যাবে তোমরা অবশ্যই চেষ্টা করো হরিদ্বারে গঙ্গা চান করে মা গঙ্গার কাছে আশীর্বাদ নিয়ে তারপর বাবা কেদারনাথের কাছে যাওয়ার। তো এতে তোমাদের ভালো হবে। তোমরা যদি সকালে পৌঁছে যেতে পারো হরিদ্বারে এবং দিনের বেলায় গঙ্গা চান করে নিতে পারো, তাহলে সেটা তোমাদের জন্যে ভালোই হবে। যেহেতু আমরা বিকেলবেলায় পৌঁছেছিলাম এবং পরের দিনই আমাদের সোনপ্রয়াগ যাওয়ার কথা ছিল, তো সেই জন্য অগত্যা আমাদের সন্ধেবেলাতেই চান করতে হয়েছিল এবং জল এতটাই ঠান্ডা ছিল এবং এত স্রোত ছিল যে ভয়ে ভয়ে আমাদেরকে করতে হয়েছিল। কেদারনাথ যাত্রার পরবর্তী পর্বগুলি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।